আর দর্শক বন্ধুরা, এরকম চমৎকার টেবিল চেয়ারের মাঝখানে আপনারা ছাতাও ফিটিং করবেন। এ যাচ্ছে ঢাকার ভিতরে হওয়াতে আমরা ডেলিভারিটা একেবারে ফ্রি করে দিচ্ছি। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখানে চমৎকার দুটো সেট, যেটা গার্ডেন চেয়ার টেবিল সেট আমরা বলি, আপনার বিকালের সময়কে অথবা ছাদ বাগানে সুন্দর জায়গাগুলোকে সাজাতে হলে এইরকম গার্ডেন সেটের কোনো বিকল্প নাই। আমি একটু কাছ থেকে আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করব যে আমার থেকে ধানমন্ডির জনাব লিটন সাহেব চমৎকার 8টি চেয়ার এবং দুটো টেবিল নিয়েছে দুই সেট গার্ডেন টেবিল চেয়ার সেটের জন্য। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গোল টেবিলগুলো কিন্তু 3 ফিট পরিমাণে আছে, যাতে করে চারজন মানুষ বসে খুব অনায়াসে বিকালের নাস্তা কিংবা সকালের চা উপভোগ করতে পারেন। আর প্রত্যেকটি চেয়ার কিন্তু একজন মানুষের বসার জন্য খুবই আদর্শ। আর দর্শক বন্ধুরা, এগুলো সম্পূর্ণ কাস্ট আয়রনের হওয়াতে এগুলার ওজন অনেক বেশি, এগুলো কোনোভাবেই চোর বা ডাকাত গার্ডেন থেকে উঠিয়ে নিয়ে দৌড়ে পালিয়ে যেতে পারবে না। আর দর্শক বন্ধুরা, এরকম চমৎকার টেবিল চেয়ারের মাঝখানে আপনারা ছাতাও ফিটিং করবেন। এখানে আমাদের চমৎকার একটি হোল দেওয়া আছে, যে হোলের ভিতরে ছাতা ঢুকিয়ে দিলে আপনারা রোদ্রের গরম থেকেও পরিত্রাণ পাবেন। আর দর্শক বন্ধুরা, চেয়ারের ডিজাইনটি যদি একটু কাছ থেকে দেখাই, এটি সাইডটি খুব সুন্দর করে দেওয়া আছে, মাঝখানে এবং বসার জায়গা সম্পূর্ণ সেটআপটি আসলে খুবই চমৎকার করে দেওয়া আছে। তারপরে দর্শক বন্ধুরা, পায়ের এই সাইডে খুব সুন্দর একটি খাঁজ কাটা ডিজাইন করা আছে। এই পাশটিও দেখতে খুবই রাজকীয় গ্র্যান্ড, রাজা বাদশাদের বাড়িতে যেরকম থাকতো ওইরকম করে আমরা কমপ্লিট করে দিয়েছি। এগুলা ছাড়াও আমাদের কাছে আপনাদের বাসা বাড়িতে যদি বেঞ্চ লাগে অথবা আপনার ছাদ বাগান কিংবা এটার দুই পাশে দুটো বেঞ্চ আপনারা সাজাতে পারবেন আমাদের থেকে চমৎকার গার্ডেন বেঞ্চও পারচেস করে। দর্শক বন্ধুরা, এই চেয়ার টেবিলের সেট কত টাকা দাম পড়ে? এই যে টেবিলগুলো আছে, 3 ফিটের টেবিল হলে আপনাদের খরচ আসবে কিন্তু মাত্র 10,000 টাকা। আর চেয়ারগুলো প্রতি পিস খরচ পড়বে মাত্র 9,000 টাকা। তো স্যারের এখানে একটি টেবিল, এইখানে একটি টেবিল, দুইটা সেট আপে দুইটি টেবিল এবং এই সেট আপে 4টি চেয়ার, এই সেট আপে 4টি চেয়ার, টোটাল 8টি চেয়ার। দুটো টেবিল এবং 8টি চেয়ার স্যার আমাদের থেকে নিয়ে যাচ্ছে। ঢাকার ভিতরে হওয়াতে আমরা ডেলিভারিটা একেবারে ফ্রি করে দিচ্ছি, স্যারের থেকে ডেলিভারি কোনো চার্জ আমরা নিব না। আর দর্শক বন্ধুরা, টেবিলের ডিজাইনটি যদি আমরা উপর থেকে দেখাই, আপনারা দেখবেন টেবিলের ডিজাইনটি ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর কালারটি আমরা এমন কালার করে দিয়েছি যাতে করে এটিতে ময়লা ধরলেও আপনারা বুঝতে পারবেন না যে কোথায় ময়লা আছে বা কোথায় ময়লা নেই।
আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।